বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড় এনেছে আজকের একটি ঘটনা। বৃহস্পতিবার দুপুরে আট দলীয় জোট সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনুসের কাছে একটি পাঁচ দফা দাবি সংবলিত স্মারকলিপি জমা দিয়েছে। দাবিগুলোর মধ্যে রয়েছে July National Charter বাস্তবায়ন, জাতীয় গণভোট আয়োজন, নির্বাচন কমিশনের পুনর্গঠন, রাজনৈতিক বন্দীদের মুক্তি এবং অন্তর্বর্তী সরকারের ক্ষমতা সীমিত করা। জোটের মুখপাত্র বলেন, জনগণের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে নির্বাচন ব্যবস্থায় মৌলিক পরিবর্তন প্রয়োজন। তারা সরকারকে সময় বেঁধে দিয়ে জানায়, ১১ নভেম্বরের মধ্যে দাবি পূরণ না হলে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। অন্যদিকে, সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে স্মারকলিপিটি গুরুত্ব সহকারে পর্যালোচনা করা হবে, তবে সাংবিধানিক সীমার বাইরে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচনের আগে এমন দাবি রাজনৈতিক পরিস্থিতিকে আরও উত্তপ্ত ও জটিল করে তুলতে পারে। বিশেষ করে জামায়াত, ইসলামী ঐক্যজোট এবং কয়েকটি আঞ্চলিক দলের সম্পৃক্ততা এই জোটের প্রভাব বাড়িয়েছে। আগামী কয়েকদিনে সরকারের প্রতিক্রিয়া এবং জোটের পরবর্তী ঘোষণা রাজনীতির মাঠে বড় পরিবর্তন আনতে পারে বলে ধারণা করা হচ্ছে।